Recording in progress.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ১৯ তম শিক্ষক নিবন্ধনের ICT সহকারী শিক্ষক এবং প্রদর্শক পদের যে সিলেবাস, কম্পিউটার বিজ্ঞান কোড 313 এবং 325-এর কম্পিউটার বেসিক অংশ থেকে 4 নম্বর topics computer generation, first generation থেকে ফিফথ জেনারেশন পর্যন্ত আমরা বিস্তারিত আলোচনা করব এবং এর আলোকে কমন উপযোগী এমসিকিউ ব্যাখ্যা সহ আমরা বর্ণনা করব। তো আশা করব আপনারা পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা আসি কম্পিউটারের প্রজন্মগুলা বিস্তারিতভাবে আলোচনা করি। আমরা জানি যে কম্পিউটারের প্রজন্ম হচ্ছে মোট 5টা। তো প্রথম প্রজন্মে কি আছে আমরা একটু দেখি চলেন। প্রথম প্রজন্মের সময়কালটা ছিল 1940 থেকে 1956 সাল পর্যন্ত। আর এই প্রজন্মে কি ব্যবহার করা হয়েছিল? ব্যবহৃত প্রযুক্তি ছিল Vacuum Tube. Vacuum tube সম্পর্কে আমরা একটু পরে বিস্তারিত আলোচনা করব, আগে আমি আপনাদেরকে এর বৈশিষ্ট্যগুলো একটু ব্যাখ্যা করি। প্রথম প্রজন্মে মেমোরি হিসাবে ইউজ করা হয়েছিল ম্যাগনেটিক ড্রাম, আর ইনপুট আউটপুট হিসাবে ইউজ করা হয়েছিল পাঞ্চ কার্ড এবং পেপার টেপ। আর প্রথম প্রজন্মের কিছু বৈশিষ্ট্য ছিল, যেমন এটা আকারে অনেক বড় এবং ভারী ছিল, অনেক বেশি বিদ্যুৎ খরচ করতো, তারপর অনেক অতিরিক্ত তাপ উৎপন্ন হতো, আর এটার গতি খুব ধীর ছিল এবং মেনটেন করা অনেক বেশি টাফ ছিল, যার কারণে এই প্রথম প্রজন্মের কিছু লিমিটেশনের কারণেই কিন্তু সেকেন্ড জেনারেশনে transistor প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছিল। আর আমরা যদি প্রথম প্রজন্মের কিছু উদাহরণ দেখি তাহলে এখানে দেওয়া আছে ENIAC, EDVAC, UNIVAC, IBM 701, IBM 650, এই যে এগুলো দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের এমসিকিউ আকারে আসতে পারে যে প্রথম প্রজন্মে কোন কোন কম্পিউটার গুলো ছিল। আচ্ছা, এখন আমরা একটু ভ্যাকুয়াম টিউবটা নিয়ে কথা বলি। Vacuum Tube হচ্ছে একটা বৈদ্যুতিক ডিভাইস যা ভ্যাকুয়ামের মধ্যে ধাতব ইলেকট্রোড ব্যবহার করে বৈদ্যুতিক সিগন্যাল নিয়ন্ত্রণ করে। এটি ইলেকট্রনকে একটা ইলেকট্রোড থেকে অন্য ইলেকট্রোডে স্থানান্তরিত করতে সাহায্য করে। আর ভ্যাকুয়াম টিউবের কিছু সুবিধা ছিল, সেটা হচ্ছে উচ্চ ভোল্টেজ এবং তাপমাত্রায় কাজ করতে সক্ষম। আর অসুবিধাটা ছিল এটা আকারে বেশ বড়, বেশি বিদ্যুৎ ব্যবহার করে এবং দ্রুত নষ্ট হয়ে যায়। তো এই ছিল আসলে প্রথম প্রজন্মের ব্যাখ্যাগুলা। এখন আসি আমরা দ্বিতীয় প্রজন্মে কি কি ব্যবহার করা হয়েছিল। দ্বিতীয় প্রজন্ম সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। এই যে দ্বিতীয় প্রজন্মের সময়কাল ছিল 1956 থেকে 1963 পর্যন্ত। এই যে 1956 থেকে 1963। আর দ্বিতীয় প্রজন্মে বেসিক্যালি transistor ব্যবহার করা হয়েছিল। যেহেতু ভ্যাকুয়াম টিউবের কিছু লিমিটেশন ছিল, যার কারণে দ্বিতীয় প্রজন্মে transistor ব্যবহার করা হয়েছিল। আর মেমোরি হিসাবে ব্যবহার করা হয়েছিল ম্যাগনেটিক কোর।
ইনপুট আউটপুট হিসাবে ব্যবহার করা হয়েছিল পাঞ্চ কার্ড, ম্যাগনেটিক ট্যাপ। আর দ্বিতীয় প্রজন্মের কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রথম প্রজন্মের তুলনায় ছোট, দ্রুত, নির্ভরযোগ্য, কম বিদ্যুৎ ব্যবহার করে। আর এই দ্বিতীয় প্রজন্মে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছিল, যেমন ফোরট্রান, কোবল ইত্যাদি। দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের কিছু উদাহরণ ছিল IBM 1401, IBM 1620, CDC 1604, univac 2। তো আমরা এখন একটু transistor সম্পর্কে একটু বলতে চাই। transistor বেসিক্যালি হচ্ছে একটা সেমিকন্ডাক্টর ডিভাইস যা বৈদ্যুতিক সিগন্যালকে বৃদ্ধি বা সুইচ করতে ব্যবহৃত হয়। transistor কিন্তু সুইচ হিসাবেও ব্যবহার করা হতো। এটি Vacuum Tube এর বিকল্প হিসাবে তৈরি হয়েছিল। আর transistor এর আবিষ্কারক ছিলেন John Bardeen, Walter Brattain and William Shockley. তারা 1947 সালে বেল ল্যাবসে এই transistor টা আবিষ্কার করেছিলেন। এটা বেসিক্যালি Vacuum Tube এর বিকল্প হিসাবে ব্যবহার করা হয়েছিল আর আধুনিক কম্পিউটার এবং ইলেকট্রনিক ডিভাইসের ভিত্তি স্থাপন করা হয়েছিল। এখন transistor এর কিছু সুবিধা ছিল, সেটা হচ্ছে transistor আকারে ছোট আর তুলনামূলক কম বিদ্যুৎ ব্যবহার করে, দ্রুত দ্রুত গতি সম্পন্ন এবং এটা দীর্ঘস্থায়ী হয়। আর Vacuum Tube এর তুলনায় এটা খুব কম তাপ উৎপন্ন করতো, যার কারণে এটা কম গরম হয়। কিন্তু transistor এরও কিন্তু কিছু অসুবিধা ছিল, সেটা হচ্ছে এটা অতিরিক্ত ভোল্টেজ বা তাপ সহ্য করতে পারে না। এটা ছিল আমাদের সেকেন্ড জেনারেশন। তারপরে আমরা আসি থার্ড জেনারেশনে। তো থার্ড জেনারেশনের সময়কাল ছিল 1964 থেকে 1971 সাল পর্যন্ত। আর থার্ড জেনারেশনে integrated circuit বা IC ব্যবহার করা হয়েছিল। আর মেমোরি হিসাবে ব্যবহার করা হয়েছিল ম্যাগনেটিক ডিস্ক। ইনপুট আউটপুট হিসাবে ব্যবহার করা হয়েছিল কিবোর্ড এবং মনিটর। আপনারা লক্ষ্য করেন প্রত্যেকটা প্রজন্ম কিন্তু আস্তে আস্তে আপগ্রেড হয়ে যাচ্ছিল। এখন বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখি, তৃতীয় প্রজন্মের বৈশিষ্ট্য হচ্ছে এটা আকারে ছোট ছিল এবং স্পিড অনেক বেশি ছিল, প্রোগ্রাম এবং ডেটা একই সাথে প্রক্রিয়াকরণ করা যেত। আর এই তৃতীয় প্রজন্ম থেকে বেসিক্যালি অপারেটিং সিস্টেমের সূচনা শুরু হয়েছিল। তৃতীয় প্রজন্মের কিছু উদাহরণ যদি আমরা দেই তাহলে IBM 360, PDP 8, PDP 11, Honeywell 6000, এটা ছিল তৃতীয় প্রজন্মের বৈশিষ্ট্য। তৃতীয় প্রজন্মে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল integrated circuit. আমরা এখন integrated circuit টার সম্পর্কে একটু জানি। integrated circuit হচ্ছে একটা ছোট্ট চিপ যেটা বহু transistor, রেজিস্টার, ক্যাপাসিটর এবং অন্যান্য ইলেকট্রনিক উপাদান একত্রিত করে তৈরি করা হয়েছিল। এটা বেসিক্যালি একটা একক সেমিকন্ডাক্টর উপাদান হিসাবে কাজ করে। আর integrated circuit এর আবিষ্কারক ছিলেন জ্যাক কিলবি এবং রবার্ট নয়েসে।
আচ্ছা, এখানে কিছু বিস্তারিত আলোচনা আছে, আপনারা এগুলা নিজেরা পড়ে দেখতে পারবেন। আর আমরা এখানে যে কমন উপযোগী এমসিকিউ গুলো আমরা নিচে আস্তে আস্তে বিস্তারিত আলোচনা করব। জ্যাক কিলবি 1958 সালে টেক্সাস ইনস্ট্রুমেন্টসে কাজ করার সময় প্রথমে IC তৈরি করেন, আর রবার্ট নয়েসি ফেয়ারচাইল্ড সেমিকন্ডাক্টরের স্বাধীনভাবে একই সময়ে IC এর উন্নয়ন করেছিলেন। আর এটি ব্যবহারের জন্য তিনি আরো সুবিধাজনক এবং প্র্যাকটিক্যাল করেছিলেন। ঠিক আছে, এখন IC র আমরা কিছু integrated circuit বা IC র কিছু সুবিধা দেখি যদি, তাহলে এটা ছিল আকারে অনেক ছোট এবং অনেক কার্যক্ষমতা সম্পন্ন, কম বিদ্যুৎ খরচ করত। IC কম বিদ্যুৎ তুলনামূলক transistor এবং Vacuum Tube এর তুলনায় কম বিদ্যুৎ খরচ করত। এটা ছিল অনেক বেশি নির্ভরযোগ্য এবং দীর্ঘস্থায়ী। কিন্তু integrated circuit এরও কিন্তু কিছু অসুবিধা ছিল, সেটা হচ্ছে অতিরিক্ত তাপ বা ভোল্টেজে ক্ষতিগ্রস্ত হতে পারে, আর এটা মেরামত করা কঠিন ছিল। এটাতে যদি একবার কোনো ত্রুটি বা যান্ত্রিক ত্রুটি দেখা দিত সেটা মেরামত করা সো টাফ ছিল। তো এটা ছিল আপনার থার্ড জেনারেশনের কিছু সুবিধা এবং অসুবিধা বা কিছু লিমিটেশন। এখন আসি আমরা ফোর্থ জেনারেশন সম্পর্কে। ফোর্থ জেনারেশনের সময়কাল ছিল 1971 থেকে 1989 সাল পর্যন্ত, 1971 থেকে 1989। আর ফোর্থ জেনারেশনে ব্যবহৃত প্রযুক্তি ছিল মাইক্রোপ্রসেসর, মাইক্রোপ্রসেসর ব্যবহার করা হয়েছিল। মেমোরি ছিল সেমিকন্ডাক্টর মেমোরি, ইনপুট আউটপুট ছিল কিবোর্ড, মাউস, মনিটর, এগুলো ছিল ইনপুট আউটপুট। আর বৈশিষ্ট্য যদি কিছু বলি তাহলে ছিল এখানে পার্সোনাল কম্পিউটার বা পিসি এর আবির্ভাব ঘটেছিল বেসিক্যালি ফোর্থ জেনারেশনে। কম্পিউটার আকারে অনেক বেশি ছোট ছিল, গতিটা বেশি ছিল, আর নেটওয়ার্কিং এবং গ্রাফিক ইউজার ইন্টারফেস বা জিইউআই এর ব্যবহার শুরু হয়েছিল। ফোর্থ জেনারেশনের যদি কিছু উদাহরণ দেয় তাহলে IBM PC, Apple, Intel 8085, 8086, এটা ছিল ফোর্থ জেনারেশনের কিছু কম্পিউটারের উদাহরণ। আর ফোর্থ জেনারেশনের যে মাইক্রোপ্রসেসরটা ব্যবহার করা হয়েছিল, মাইক্রোপ্রসেসর হচ্ছে মূলত একটা একক integrated circuit বা IC, যা কম্পিউটারের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ হিসাবে কাজ করে। এটি ডেটা প্রক্রিয়াকরণ, হিসাব নিয়ন্ত্রণ এবং সিদ্ধান্ত গ্রহণের কাজ করে। এখন এর কিছু সুবিধা যদি আমরা দেখি মাইক্রোপ্রসেসরে, তাহলে এটা দ্রুত প্রক্রিয়াকরণ ক্ষমতা রাখে, ছোট্ট আকারে অনেক ফাংশন এটা রাখে, প্রোগ্রামেবল এবং বহুমুখী ব্যবহার করা যায়। আর অসুবিধা হচ্ছে অতিরিক্ত তাপ এবং ভোল্টেজে ক্ষতিগ্রস্ত হতে পারে, স্বতন্ত্রভাবে মেমোরি সংরক্ষণ বা ইনপুট আউটপুট করতে পারে না, অন্যান্য ডিভাইসের প্রয়োজন হয়। এটা ছিল মাইক্রোপ্রসেসরের কিছু সুবিধা এবং অসুবিধা। এখন আমরা যদি পঞ্চম জেনারেশন নিয়ে একটু আলোচনা করি, তাহলে পঞ্চম জেনারেশনের সময়কালটা ছিল 1989 থেকে বর্তমান পর্যন্ত। ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে artificial intelligence, AI, VLSI বা ইউএলএসআই। এই যে বর্তমান যে জেনারেশনটা কম্পিউটারে চলতেছে সেটাই বেসিক্যালি এখন আমরা আলোচনা করছি।
তো এর কিছু বৈশিষ্ট্য আমরা যদি বলি তাহলে মেমোরি হিসাবে ব্যবহার করা হয় optical disc, SSD, solid state drive যেটা। তারপর হচ্ছে ইনপুট আউটপুট হচ্ছে টাচ স্ক্রিন, ভয়েস ইনপুট। আর ফিফথ জেনারেশনের কিছু বৈশিষ্ট্য হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, artificial intelligence ও রোবোটিক্স ব্যবহার করা হয়। ভয়েস রিকগনিশন এবং মেশিন লার্নিং এটা খুব বেশি ক্যাপেবল। ইন্টারনেট এবং ক্লাউড কম্পিউটিং এর ব্যবহার এই ফিফথ প্রজন্ম থেকে শুরু করা হয়েছে। আর কিছু উদাহরণ যদি আমি বলি তাহলে হবে AI based robot, quantum computer, laptop, smartphone. এখন ফিফথ জেনারেশনে যে প্রযুক্তি artificial intelligence ব্যবহার করা হয় সেটা নিয়ে আমরা যদি একটু আলোচনা করি। artificial intelligence হচ্ছে মূলত কম্পিউটার সিস্টেম বা মেশিনের এমন একটা ক্ষমতা যেটা মানুষের মতো চিন্তা, শেখা, সমস্যার সমাধান, পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। মোট কথা সংক্ষেপে যদি আমরা বলি তাহলে artificial intelligence হচ্ছে কম্পিউটারকে বুদ্ধিমান করা। বর্তমানে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক ব্যবহার করি, বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেক ব্যবহার করি। চ্যাট জিপিটিও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরই একটা উপাদান। এখন সুবিধা যদি বলি কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধা, তাহলে এটা হচ্ছে artificial intelligence দ্রুত এবং নির্ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, বিপুল তথ্য বিশ্লেষণ সক্ষমতা আছে, মানুষের কাজ সহজ এবং স্বয়ংক্রিয় করে। আর কিছু অসুবিধা বা লিমিটেশনও আছে, সেটা হচ্ছে ভুল বা পক্ষপাতমূলক সিদ্ধান্তের সম্ভাবনা থাকে অনেক অনেক ক্ষেত্রে, গোপনীয়তা এবং নিরাপত্তার ঝুঁকি আছে, মানবীয় নৈতিকতা এবং সৃজনশীলতা নেই। তো প্রত্যেকটা জিনিসেরই কিছু সুবিধা এবং অসুবিধা থাকে, সেজন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরও কিন্তু মোটামুটি অনেক লিমিটেশনই আছে। আচ্ছা, এখন এখানে এই যে দেখেন সারসংক্ষেপ টেবিল দেওয়া আছে, এখানে মূলত সামারি করা আছে আর কি, যে প্রজন্মের সময়কালগুলা দেওয়া আছে, ব্যবহৃত প্রযুক্তি, বৈশিষ্ট্য, উদাহরণগুলা দেওয়া আছে। এখান থেকে আসলে অনেক ধরনের অনেক ভাবে এমসিকিউ করা যাবে। তো আমরা যদি এখন একটু এমসিকিউ গুলা দেখি যে এই কম্পিউটার প্রজন্ম টপিকসটা থেকে কিরকম এমসিকিউ হতে পারে, তাহলে সবার প্রথম এমসিকিউটা দেখেন, সেটা হচ্ছে প্রথম প্রজন্মের কম্পিউটারে কোন প্রযুক্তি ব্যবহার করেছিল, সেটা হচ্ছে কি আনসার হচ্ছে কি Vacuum Tube. আমরা একটু আগেই পড়ে এসেছি, জেনারেশন যখন বিস্তারিত আলোচনা করেছি সেখানে আমি বলে আসছি যে প্রথম প্রজন্মে Vacuum Tube ব্যবহার করা হয়েছিল। আর এখানে যে দেখেন সুন্দর মতো ব্যাখ্যা সহ দেওয়া আছে যে প্রথম প্রজন্মের কম্পিউটারে 1940 থেকে 1956 Vacuum Tube প্রযুক্তি ব্যবহৃত হয়েছিল। এগুলা দিয়ে সার্কিট তৈরি করা হতো এবং বৈদ্যুতিক সংকেত পরিবাহিত হতো। তো এখান থেকে কিন্তু আপনারা যদি ব্যাখ্যাগুলো ভালোভাবে পড়েন তাহলে কিন্তু অটোমেটিক আরো 4 থেকে 5টা এমসিকিউ বেশি শিখতে পারবেন। তাই অবশ্যই ব্যাখ্যা সহ পড়তে হবে। যদি ব্যাখ্যা সহ পড়েন আর বেসিক থেকে বিস্তারিত ভালোভাবে পড়েন তাহলে আশা করছি কোনো টপিকসে কিন্তু কোনো কিছু বাদ যাবে না।
আর এই যে এখানে Vacuum Tube এর কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, এটা আকারে বড় ছিল, প্রচুর তাপ উৎপন্ন করতো, বিদ্যুৎ খরচ বেশি হতো। আবার কিছু উদাহরণ দেওয়া আছে প্রথম প্রজন্মের, ENIAC, অ্যাডভাক, univac. অর্থাৎ একটা এমসিকিউ ব্যাখ্যা পড়লে কিন্তু এখান থেকে আরো অনেকগুলো এমসিকিউ বের হয়ে যায়। 2 নম্বর এমসিকিউটা যদি আমরা দেখি তাহলে এখানে কি ছিল যে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের মূল উপাদান কি ছিল। আমরা কিন্তু ওপরে বেসিক আলোচনা পড়ে এসেছিলাম যে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের মূল উপাদান ছিল transistor. হ্যাঁ, transistor ছিল। আর transistor সম্পর্কেও কিন্তু আলোচনা আমি বিস্তারিত করে এসেছি। এটা আকারে ছোট হয়, দ্রুত গতি সম্পন্ন হয়, কম তাপ উৎপন্নকারী এবং বেশি নির্ভরযোগ্য Vacuum Tube এর তুলনায়। হ্যাঁ, এই জন্যই সেকেন্ড জেনারেশনে transistor ব্যবহার করা হয়েছিল। আর কিছু উদাহরণ এখানে যে দেখেন দেওয়া আছে। একটা এমসিকিউর ব্যাখ্যা বললে এখান থেকে অনেকগুলো এমসিকিউ চলে আসে। এই টপিক্স এর উপরে কিন্তু কোনো কিছু আমাদের এই পিডিএফ শিটে বাদ যায় নাই। আপনারা যদি বেসিক দেখেন বা এমসিকিউর ব্যাখ্যাগুলো দেখেন তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। সেম ভাবে থার্ড কোয়েশ্চেনটা যদি আমরা দেখি, তৃতীয় প্রজন্মের কম্পিউটারে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়েছিল? আমরা একটু আগে পড়ে এসেছি যে integrated circuit বা IC ব্যবহার করা হয়েছিল। এখান থেকে কিন্তু বলতে পারে যে তৃতীয় প্রজন্মের সময়কাল কত ছিল, এটাও আসতে পারে এমসিকিউ হিসাবে। তারপর হচ্ছে তৃতীয় প্রজন্মের কম্পিউটারে ইনপুট আউটপুট হিসাবে কি ব্যবহার করা হয়েছিল, বা অপারেটিং সিস্টেমের ব্যবহার কোন প্রজন্ম থেকে শুরু হয়েছিল, এর কিছু উদাহরণ, এগুলো বিভিন্ন টাইপের এমসিকিউ কিন্তু এখান থেকে হতে পারে। এই জন্য বারবার বারবার বলছি, আপনারা যদি বেসিক এবং ব্যাখ্যাগুলো ভালোভাবে পড়েন তাহলেই কিন্তু এখান থেকে কনসেপ্ট একদম ফুল ক্লিয়ার হয়ে যাবে। তারপর কি বলা আছে যে চতুর্থ প্রজন্মের কম্পিউটারের ভিত্তি কোন প্রযুক্তির উপর? চতুর্থ প্রজন্মের কম্পিউটারের ভিত্তি ছিল মাইক্রোপ্রসেসরের উপর। হ্যাঁ, মাইক্রোপ্রসেসর উপর। মাইক্রোপ্রসেসরে হাজারো IC যুক্ত থাকে আর কম্পিউটারকে আরো দ্রুত এবং ছোট করে। আর এখানে কিন্তু পার্সোনাল কম্পিউটারের আবির্ভাব ঘটেছিল। চতুর্থ প্রজন্মে এসে পার্সোনাল কম্পিউটার বা পিসির আবির্ভাব ঘটেছিল। এটাও কিন্তু আসতে পারে যে পার্সোনাল কম্পিউটারের আবির্ভাব কোন প্রজন্মে ঘটেছিল। দেন সেকেন্ড 5 নাম্বার এমসিকিউ হচ্ছে পঞ্চম প্রজন্মের কম্পিউটারের মূল বৈশিষ্ট্যটা কি? তো আমরা জানি পঞ্চম প্রজন্মে আমরা কি ব্যবহার করি? artificial intelligence ব্যবহার করি। আর এটাও আসতে পারে যে পঞ্চম প্রজন্মের সময়কাল বা পঞ্চম প্রজন্মে ইনপুট আউটপুট হিসাবে কি ব্যবহার করা হয়। এখান থেকে অর্থাৎ একটা এমসিকিউর ব্যাখ্যা থেকে অনেকগুলো এমসিকিউ আপনারা বের করতে পারবেন, এটা আমি বারবারই বলছি। এই যে দেখেন এখানে আরেকটা এমসিকিউ আমরা যদি দেখি যে প্রথম প্রজন্মের কম্পিউটারের একটা উদাহরণ হিসাবে এখানে কি দেওয়া আছে, ENIAC আছে, IBM 1401 আছে, IBM 360 আছে। তো আমরা একটু আগেই পড়ে এসেছি যে প্রথম প্রজন্মের কম্পিউটারের উদাহরণ হচ্ছে ENIAC।
ঠিক আছে, এইভাবে করে প্রত্যেকটা এমসিকিউ এখানে আমরা ব্যাখ্যা করে আসছি। আচ্ছা, এখন হচ্ছে ENIAC গেল। এই যে আমরা যদি ENIAC টা একটু ব্যাখ্যা করি, দেখেন এই যে ENIAC এর ফুল ফর্ম যদি অনেক ক্ষেত্রে যদি আসে, সেক্ষেত্রে ENIAC এর ফুল ফর্ম কি? Electronic numerical integrator and computer, এটা হচ্ছে ENIAC এর ফুল ফর্ম। বা ENIAC কে আবিষ্কার করেন সেটাও কিন্তু এখানে আসতে পারে। আচ্ছা, এই যে এখানে ENIAC কে আবিষ্কার করেন, এই যে এখানে সাল সহ বর্ণনা করা আছে, দেখেন। আচ্ছা, এখন হচ্ছে এখানে মানে প্রথম প্রজন্মের বৈশিষ্ট্য, ব্যাখ্যা সবকিছু কিন্তু আমরা উপরে বেসিক থেকে বিস্তারিত আলোচনা করে এসেছি, কিন্তু যখন আমরা এমসিকিউ তে এসেছি তখনও কিন্তু এখানে অনেক কোয়েশ্চেন রিপিট চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তারপর আসছে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার উদাহরণ। তো দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার উদাহরণ কোনটা? IBM 1401, এই যে ব্যাখ্যা সহ দেওয়া আছে। এইভাবে প্রত্যেকটা এমসিকিউ আমরা ব্যাখ্যা সহ এখানে দিয়েছি। দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারে transistor প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল, যা Vacuum Tube এর পরিবর্তে ব্যবহৃত হয়, এটা দেওয়া আছে। এই যে উদাহরণগুলো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, মূল বৈশিষ্ট্য দেওয়া আছে। আর এটাও কোয়েশ্চেন হতে পারে যে দ্বিতীয় প্রজন্মে কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ গুলো ব্যবহার করা হয়েছিল, যেমন এই যে এখানে Fortran, COBOL, high level language যেগুলো আর কি, সেগুলো এখানে ব্যবহার করা হয়েছিল। তারপরে যে তৃতীয় প্রজন্মের কম্পিউটারের উদাহরণ কোনটি, IBM 360, এটা দেওয়া আছে। তারপর এই যে আমি একটু আগে বলেছিলাম যে এরকম কোয়েশ্চেন হতে পারে যে কোন প্রজন্মে অপারেটিং সিস্টেমের ব্যবহার শুরু হয়। তো আমরা একটু আগে পড়ে এসেছি যে অপারেটিং সিস্টেমের ব্যবহার মূলত শুরু হয় থার্ড জেনারেশনে। এইভাবে করে প্রত্যেকটা এমসিকিউ এখানে সুন্দর মতো বর্ণনা করা আছে। এই যে থার্ড জেনারেশনে অপারেটিং সিস্টেমের ব্যবহার শুরু হয়। তারপর হচ্ছে অপারেটিং সিস্টেম ধারণা প্রবর্তিত হয়েছিল যেখানে মাল্টি প্রোগ্রামিং এবং ব্যাচ প্রসেসিং শুরু হয়েছিল। আর এর কিছু উদাহরণ যদি আমরা দেখি তাহলে কি আসে, এই যে থার্ড জেনারেশনের কিছু উদাহরণ IBM 360, PDF 8, Honeywell 6000 এগুলা। তারপরে যে পার্সোনাল কম্পিউটার কোন প্রজন্মে আবির্ভূত হয়েছিল, পার্সোনাল কম্পিউটার ছিল ফোর্থ জেনারেশনে, ফোর্থ জেনারেশনের কম্পিউটার ছিল পার্সোনাল কম্পিউটার। এই যে উদাহরণ কিছু দেওয়া আছে, IBM PC, Apple Macintosh, Intel 8085, 8086 ভিত্তিক কম্পিউটার। দেন হচ্ছে পঞ্চম প্রজন্মের কম্পিউটার কিসের উপর ভিত্তি করে তৈরি করা, আর পঞ্চম প্রজন্মের কম্পিউটার artificial intelligence এর উপর ভিত্তি করে তৈরি করা, কৃত্রিম বুদ্ধিমত্তা যেটা।
তারপর আছে মেশিন লার্নিং আছে, রোবোটিক আছে, এগুলো সবকিছু সুন্দরভাবে আমরা এখানে ব্যাখ্যা করে দিয়েছি। এই যে দেন হচ্ছে ভয়েস এন্ড ইমেজ রিকগনিশন আছে, high speed processing, cloud computing. কিছু উদাহরণ যদি আমি বলি ফিফথ জেনারেশনে, তাহলে যে AI robot, quantum computers, laptop, smartphone. এখন আসি যে প্রথম প্রজন্মের কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা কি ছিল। প্রথম প্রজন্মের কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা ছিল মেশিন ল্যাঙ্গুয়েজ। এই যে দেখেন এখানে প্রথম প্রজন্মের কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা ছিল মেশিন ল্যাঙ্গুয়েজ। এই মেশিন ল্যাঙ্গুয়েজ কি করে যে কম্পিউটারে সরাসরি বাইনারি কোড 0 এবং 1 এর মাধ্যমে প্রোগ্রামিং করে, যেটা কম্পিউটার খুব ইজিলি বুঝতে পারে। মেশিন ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র কম্পিউটারের বোধগম্য ভাষা। আর এখানে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের ব্যবহার শুরু হয় বেসিক্যালি সেকেন্ড জেনারেশন থেকে। আমরা একটু আগেও এটা পড়ে এসেছি। এই যেখানে দেওয়া আছে যে দ্বিতীয় প্রজন্মে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়, এটা গেল। তারপর হচ্ছে বিএলএসআই প্রযুক্তি ব্যবহৃত হয় কোন জেনারেশনে। এই যে বিএলএসআই প্রযুক্তি ব্যবহৃত হয় কোন জেনারেশনে। বিএলএসআই প্রযুক্তি বেসিক্যালি ব্যবহার হয়েছিল চতুর্থ এবং পঞ্চম প্রজন্মে। আর ভিএলএসআই মানে কি? ভিএলএসআই মানে হচ্ছে ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন, যেটা চতুর্থ এবং পঞ্চম প্রজন্মের কম্পিউটারে ব্যবহৃত হয়েছিল। এই ভিএলএসআই মূলত একটা চিপে লক্ষ লক্ষ transistor সংযুক্ত করা যায়, যার ফলে কম্পিউটারের আকারটা ছোট হয়, স্পিড দ্রুত হয়, এটা শক্তিশালী এবং কম বিদ্যুৎ খরচকারী হয়। আর চতুর্থ প্রজন্মের কিছু উদাহরণ যদি আমি দেই তাহলে আইবিএম পিসি, অ্যাপেল ম্যাকিনটশ, এই যে উদাহরণ এখানে দেওয়াই আছে। অর্থাৎ জেনারেশনে একটা কম্পিউটার জেনারেশনের যে যে কোয়েশ্চেন গুলো হতে পারে এখানে কিন্তু আমরা সবকিছু সুন্দরভাবে ডিটেলসে বর্ণনা করে দিয়েছি। এখানে আসলে কোনো কিছু বাদ যায় নাই। তারপরেও যদি আপনাদের মনে হয় যে আরো এক্সট্রা কোনো এমসিকিউ বা এক্সট্রা কোনো ইনফরমেশন জানার দরকার আছে, তাহলে আপনারা অন্যান্য সোর্স থেকেও দেখে নিতে পারেন। তবে এখানে আমরা সুন্দরভাবে বেসিক থেকে একদম বিস্তারিত আলোচনা করেছি প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা সহ। আশা করছি আপনারা যদি এই আমাদের পিডিএফ নোটগুলো সুন্দরভাবে ফলো করেন আর আমাদের লেকচারগুলো ভালোভাবে ফলো করেন, তাহলে আপনাদের আর অন্য কোনো বই ফলো করতে হবে না। কারণ আমরা এই লেকচারগুলো আমরা এসএসসি এবং ইন্টার লেভেলের যেই পাঠ্য বই এবং ইন্টারনেটের বিভিন্ন সোর্স থেকে অ্যানালাইসিস করে তারপর আমরা এই পিডিএফ বা নোটগুলো তৈরি করেছি। যাদের হচ্ছে এভাবে গুছিয়ে পড়ার সময় কম, যারা জব করেন বা আপুরা আছেন যারা সংসার বাচ্চা সামলে এত সময় পান না, তারা চাইলে আমাদের পেইড ব্যাচে এনরোল করতে পারেন। আমাদের পেইড ব্যাচে কম্পিউটার বিজ্ঞান 313 এবং 325 কোডের উপরে 25টার মতো লাইভ ক্লাস হবে, আর প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ড থাকবে। আমাদের ক্লাস হবে সপ্তাহে 3 দিন রাত 9টা থেকে। আর এই রেকর্ড ক্লাস এবং পিডিএফ এর উপর আপনাদের সারা জীবন অ্যাক্সেস থাকবে। আপনারা পরীক্ষা হওয়া পর্যন্ত বা চূড়ান্ত নিয়োগ পর্যন্ত আমাদেরকে আপনাদের যে কোনো প্রবলেমের পাশে পাবেন। আর যারা প্রিলিমিনারি বা রিটেন উত্তীর্ণ হবেন তারা আমাদের ব্যাচ থেকে, পেইড ব্যাচ থেকে ফ্রি ভাইবা গাইডলাইন পাবেন।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এইভাবেই আমরা প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে নোট করে রেখেছি এবং লাইভ ক্লাসে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর আরো কিছু যদি জানার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে নক দিতে পারেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।